গোটা জীবন ভরে রাসূল পাকের যত সানা সিফাত সবগুলো সেখানে তখন বলতে থাকতে হবে। আর যখন বলতে যদি না পারা যায়, পিছন থেকে, মাথার পিছন থেকে হাত দিয়ে আঘাত করা হবে। কঠিন আঘাতে চিৎকার আশেপাশের সব সৃষ্টি শুনবে মানুষ, মানুষ ছাড়াই। আল্লাহ, সেই কঠিন মুহূর্তে দয়া করে আমাদেরকে রাসূল পাকের গুণাবলীগুলো বলার তৌফিক এনায়েত করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, দয়া করে তৌফিক দেন। বলতে না পারলে যারা বলতে পারবেন তাদেরকে জান্নাতি বিছানা দিয়ে দেওয়া হবে, তাদেরকে জান্নাতি পোশাক পরিয়ে দেওয়া হবে, তাদের কবরে জান্নাতি নিয়ামত দিয়ে ভরপুর করে দেওয়া হবে, তাদেরকে জান্নাতি হিসাবে কবুল করে নেওয়া হবে। মাওলা, রাসূল পাকের ইশক ও জজবার মধ্যে আমাদেরকে দয়া করে সবাইকে শামিল করে রাখবেন। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র।
আল্লাহুম্মা।
আল্লাহ, শেষ দয়া করে কার কি দিলে চাওয়া আছে পাওয়া আছে জানি নাই, আল্লাহ আপনি তো জানেন। দয়া করে সবার দিলের দিকে নজর দিয়ে যার যত চাওয়া পাওয়া আছে মঞ্জুর করে নেন।